ছোটরা খুব সহজে কোনো রকম ভুল না করে কি করে যোগ এবং বিয়োগ শিখতে পারে সে বিষয়ে আজ আলোচনা করব। সাধারণত আমরা জানি যে ছোটরা আঙুলের কর গুণে দুটি সংখ্যার যোগ করে বা বিয়োগ করে। তারপর কি হয় যে এক সংখ্যার যোগ বিয়োগ শিখলে তারপর আস্তে আস্তে বড় হয়ে দু সংখ্যার, তিন সংখ্যার, এভাবেই তাদের যোগ বিয়োগ প্রক্রিয়াটা তারা করে। এখন মূল যে দুটি সংখ্যার যোগ বা বিয়োগ তারা আঙুলের কর গুনে গুনে করে। তা এভাবে হয়টা কি, ভুল হয়ে যেতে পারে, এক নম্বর কথা। আর দু নম্বর, এতে একটু সময় বেশি লাগে। সাধারণত পরীক্ষার সময় কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমাদেরকে অঙ্কগুলো করতে হয়। অন্তত নিচু ক্লাসে না হলেও একটু উঁচু ক্লাসে উঠলে কিন্তু তখন কিন্তু পরীক্ষা হলে বেশি সময় পাওয়া যায় না, এবং পরীক্ষা হলের একটা ছাত্রছাত্রীদের ওপর একটা চাপ থাকে আলাদা, যার জন্য দেখা যায় যে বাড়িতে অঙ্ক ভুল না করলেও পরীক্ষার সময় কিন্তু সেই ভুলটা কিন্তু তারা করে আসে। তাহলে এখানেই আজ আমার আলোচনা হবে যে ছাত্রছাত্রীরা সে পরীক্ষা হল হোক বা শ্রেণীকক্ষ হোক বা বাড়িতে হোক, তারা সংখ্যার যে যোগ এবং বিয়োগ তারা ভুলও করবে না এবং খুব তাড়াতাড়ি হবে। ঠিক আছে, এই চ্যানেল সহজে শেখো, এখানে আপনাদেরকে প্রথমে স্বাগত জানাই। আর এই চ্যানেল সম্বন্ধে একটু যেটা আমার বলার, যে এখানে কিন্তু গতানুগতিক যেভাবে আমরা কোনো কিছু শিখে এসেছি বা শিখি, তার বাইরে গিয়ে কিছু অন্য পদ্ধতিতে, কিছু সহজ পদ্ধতিতে, কিছু আধুনিক ভাবনার মধ্য দিয়ে যদি আমরা শিখতে পারি, সেই প্রচেষ্টাটাই কিন্তু এখানে করা হবে। ধরা যাক আমরা দুটি সংখ্যা, যেমন ধরা যাক 7 এবং 8, সেটা যোগ করা হবে। তা কি হয়, শিশুরা বা ছোটরা 7 এবং 8 কর গুনে গুনে করলো 15। ঠিক আছে, বা এমনও হতে পারে যে তাদেরকে বলা হলো ঠিক আছে তুমি 14 থেকে 9 তুমি বিয়োগ দাও, তারপর তো তারা কি করে, আঙুলের কর গুনে গুনে 14 থেকে 9 বিয়োগ দেয় আর কি। এভাবেই তারা শিখে এসেছে। আচ্ছা, এখন আমার যে বক্তব্য হলো, ঠিক আছে শিখুক, অবশ্যই শিখবে, আঙুলের কর গুনে গুনে অবশ্যই শিখবে, আমরাও শিখেছি, ওরাও শিখবে, এটা দরকারও। কারণ এমনি মনোবিজ্ঞানেও বলে যে আমাদের আঙুলের সঙ্গে আমাদের একটা ব্রেনের কিন্তু একটা যোগ আছে, আর যখন সে কর গুনে গুনে করবে তখন তাদেরও একটা পরিষ্কার একটা ধারণা হয় যে যোগ এবং বিয়োগ সম্বন্ধে। ঠিক আছে, কিন্তু এখন যেটা আমার মূল যেটা বক্তব্য হলো যে এই কর গুনে গুনে যোগ এবং বিয়োগ করা, এইটা তারা অবশ্যই শিখবে, কিন্তু শেখার পরে এই অভ্যাসটা থেকে তাদেরকে কিন্তু বের করে আনতে হবে। আচ্ছা, ব্যাপারটা কি পরিষ্কার হলো? ব্যাপারটা আমি আরেকটুখানি পরিষ্কার করে বলি যে প্রথম প্রথম সে আঙুলের কর গুনে যোগ বিয়োগ শিখলো, কিন্তু এভাবেই যে সেই ক্লাস 1 2 3 4 বা উঁচু ক্লাসে গিয়ে করবে তা কিন্তু না। তাদেরকে সেই চেষ্টা করতে হবে ক্লাস 1 থেকেই সেই অভ্যাসটা যাতে তারা ত্যাগ করে। তাহলে কি হবে, কিভাবে তারা সেটা করবে? সেটা কি হয়, ধরা যাক একটা শিশুকে বলা হলো ওই 7 8 8 যোগ করলে ও 15 পেল। এবার আমরা যদি বলি যে তুমি এই যে দুটি সংখ্যাকে যোগ করে তুমি যেটা পেলে সেটাকে তুমি মনে রাখার চেষ্টা করবে, শুধু যোগটা করে দিলাম আর সেখানেই কাজ শেষ তা নয়, এটুকু শিশুকে বোঝানো হবে যে তুমি এই যোগফলটাকে কিন্তু মনে রাখার চেষ্টা করবে, এটুকুই, আর কিছু না। আচ্ছা, তা একবার দুবার যোগ করলেই কি আর মনে থাকে যে দুটি সংখ্যার যোগফল এই হবে? না, মনে থাকে না। কিন্তু আমরা জানি যে অঙ্কের ক্ষেত্রে কিন্তু এই বারবার বারবার কিন্তু প্র্যাকটিস করতে হয়, এ করতেই হয়। অঙ্ক প্র্যাকটিস করা ছাড়া মনে থাকে না, যাই হোক, যে কোনো অঙ্ক, যোগ বিয়োগ গুণ ভাগ বা আরও কিছু, যে কোনো জিনিস বারবার তাকে কিন্তু প্র্যাকটিস করতেই হবে। তা সেই যখন তাকে প্র্যাকটিস করতেই হয়, তাহলে এই ক্রমাগত অভ্যাসের মাধ্যমে আমরা যদি এটুকু তাকে বার্তা সেই শিশু মনের মধ্যে ঢুকিয়ে রাখি যে তুমি যোগফলটা কিন্তু মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে, তাহলে এই যোগফলটা মনে রাখলে পরবর্তী ক্ষেত্রে কি হবে যে সে কিন্তু ওই দুটি সংখ্যার যে যোগ, সে কিন্তু তখন আর কর গুনবে না, সে এমনি লিখে দেবে, তার ব্রেনের মধ্যে ঢুকে যাবে যে দুটি সংখ্যার যোগ ফল কি হতে পারে। তাহলে আজ এতে কি হয়, এতে খুব তাড়াতাড়ি সেই যোগফলটা সে শিখে গেল, করতেই পারবে, এবং এতে কিন্তু ভুল হয় না, এতে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, যেটা এই আঙুলের কর গুণে ভুল হয়ে যেতে পারে এবং ওতে কিন্তু দেরি হয়। আর একটু উঁচু ক্লাসে উঠে যদি আঙুলের কর গুনে গুনেই সেই অঙ্ক করার যদি অভ্যাস থাকে, তা সেটা তো খুবই খারাপ, খুব খারাপ। সুতরাং এই অভ্যাসটা তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব একদম ক্লাস 1 থেকেই আমাদেরকে চেষ্টা করতে হবে যে এর থেকে তাদেরকে বের করে নিয়ে আসা। শুধু অভ্যাস, জাস্ট অভ্যাস করবে। আপনারা অনেকে ভাববেন কি জানি এত কি সংখ্যা, এতগুলো সংখ্যা হয়, আবার তার আবার যোগফল, এতগুলো কি যোগফল কি মনে রাখা সম্ভব? আমি বলছি অবশ্যই সম্ভব, এবং এটা বাস্তব, এটা হয়, এবং আমি আমার নিজের প্র্যাকটিক্যাল আমি অভিজ্ঞতায় কিন্তু আমি এটা কিন্তু দেখেছি, একদম হয়, 100% হয়। জাস্ট আপনারা একটু জাস্ট এটাকে একটু চেষ্টা করতে হবে, শুধু এটুকুই তো বলা যে যোগফলটা তুমি একটু মনে রাখবে, আর কিচ্ছু করতে হবে না। আচ্ছা, এবারে আসি বিয়োগের কথা। তাহলে ধরা যাক তাকে আমি এটা বলা যায় যে তুমি কি 6 আর 5 যোগ করেছো, ঠিক আছে, 6 আর 5 যোগ করে তুমি পেলে 11। তাহলে তুমি এটুকু মনে রাখবে যে 11 থেকে 6 বাদ দিলে কিন্তু এই 5 হয়, আর 11 থেকে 5 বাদ দিলে 6 হয়। এটুকুই তুমি মনে রাখার চেষ্টা করবে, যে একদিন বললাম মনে থাকলো তা না, ও বারবার করতে হবে, করতে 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 তারপরে সেটা তার কিন্তু মাথার মধ্যে গেঁথে যাবে, হয়ে যায়, এটা একদম হয়ে যায়। এবং তাহলে কি হয় যে এই যোগ এবং বিয়োগ এটা কিন্তু শিশুদের কিন্তু অটোমেটিক আমাদের তাদের যে ব্রেনে সেটা কিন্তু একদম সে অনেকটা সেই মানে ছবির মতো একদম সেভ হয়ে যায়, একদম একদম ওরা সেগুলো কিন্তু মনে রাখতে পারবে। তা এটাকেই আজকে মেন বলার। আর এর সঙ্গে এই যে বারবার অভ্যাস করতে হয়, এই যে অভ্যাসের মধ্যে কিন্তু আর একটা উপকারিতা আছে। একটা শিশু বারবার অভ্যাস করলো, সেই অঙ্কটা করলো করলো, করতে করতে তাকে যদি আমরা বা স্যার দিদিমণি ঠিক আছে করেছো, right right okay very good, খুব ভালো, এভাবে যদি আমরা তাকে নিয়ম মানে আমরা যদি প্রশংসা করি যে ঠিক আছে তুমি একদম ঠিক করেছো, খুব ভালো করেছো, ওর একটু পিঠ চাপড়ে দিলাম, ওকে গুড বললাম, তাহলে কি হবে, তার আগ্রহ এত বাড়বে যে সেই আগ্রহটা কিন্তু শুধু অঙ্কের ক্ষেত্রে না, সে দেখা যাবে অন্যান্য সাবজেক্টের প্রতিও কিন্তু তার সেই আগ্রহটা কিন্তু বাড়বে। আর এই আগ্রহটাই কিন্তু সবার আগে দরকার। লেখাপড়া করতে গেলে বিষয়ের প্রতি আগ্রহটা নিয়ে আসতে হবে। তা ঠিক আছে, তার অনেক পদ্ধতি আছে, তাকে মোটিভেট করা, কি করে তার পড়াশোনায় মন লাগানো যায়, আরও অনেক পদ্ধতি আছে। আমরা নিয়মিতভাবে আমাদের এই চ্যানেলে এ বিষয়ে আমরা আলোচনা করব। তাহলে আজ এই পর্যন্ত। আর শেষে একটা অনুরোধ যে এমন ভিডিও অনেক আসবে, তো সেগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.